আর আল্লাহ পাক তো ওয়াদা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে যে তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যদি শিরক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে মাফ করে দেব একটা হাদিসে কুদসির মধ্যে এটাও আছে হে আদম সন্তান তুমি যদি আসমান এবং জমিন সমপরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীক করনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াবো আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমল নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে এখন দেখেন কিছু মানুষ আছে যারা বলছে যে সাহেব নে মারিয়াম আল্লাহর সন্তান না এটা শিরিক নয় এবং তাদের সংখ্যা পৃথিবীতে সাতশো আটশো কোটির মতো নাকি আরো কম বেশি হবে এটা চলে গেছে যারা আছে এবং যারা আসবে কিছু মানুষ বলছে ওজায়ের আলি ইসালাম আল্লাহর সন্তান নাহজুবিল্লাহ এরা হচ্ছে জিউস যারা এখন প্যালেস্টাইন দখল করে আছে আর এ কথা বলতে আমাদের বুকে ভয় থাকা উচিত নয় যে ওইটা আমাদের জমি তাদের জমি নয় ওখানকার ঘটনা হচ্ছে এমন একটা উপমা দিয়ে বোঝানো যায় মনে করেন আপনি আপনার ঘরে বসে আছেন আপনার দরজায় একজন মেহমান এসেছে মেহমান নক করছেন ঠক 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 ভাই আমাকে একটু হেল্প করেন আমি খাইনি অনেক দিন আমার কাপড় নাই আমার খাবার নাই আমার থাকার জায়গা নাই একটু আশ্রয় দেন আপনি মাসা মুসলিম দয়া দয়াপর্বশ হয়ে দরজা খুলে দিলেন তাকে ড্রয়িং রুমে বসালেন সুন্দর করে খাওয়ালেন কাপড় দিলেন রেস্ট করার জায়গা দিলেন এবার সে সেখানে থাকতে থাকতে পরিকল্পনা করলো যে আপনাকে আপনার বাসা থেকে বের করে দিবে একদিন আপনাকে ঘাট ধরে আপনার বাসা থেকে বের করে দিল দিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিল এখন দরজার বাইরে দাঁড়িয়ে আপনি নক করছেন আমার ঘর আমাকে ফেরত দাও আমার ঘর আমাকে ফেরত দাও আর এই ব্যক্তি বলছে আপনি জঙ্গি আপনি সন্ত্রাসী এটা হচ্ছে সবচেয়ে সেরা উদাহরণ প্যালেস্টাইন এক্সাম্পল তো এরা বলছে ওজায়ের আলি ইসালাম আল্লাহর সন্তান একটা কথা আমি বলি হতাশ হবেন না ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরে ধাওয়া করছিল মুসা আলি ইসালামকে আল্লাহ পাক কি করেছেন আল্লাহ পাক সব সৈন্যকে আগে লোহিত সাগরে এনেছেন আনার পরে মুসা আলি ইসলামকে পার করে দিয়েছেন তারা যখন মাঝখানে এসেছে তখন আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছে ঠিক আছে আল্লাহ পাক ঠিক একই কাজটা করবেন ইনশাআল্লাহ এই জেরুজালেমে ইনশাআল্লাহ সবাইকে এনেছেন আল্লাহ পাক পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওরা বিশ্বকে রুল করবে সামনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরা বিশ্বকে শাসন করবে সামনে অচিরেই কিন্তু এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারিয়ামকে নামাবেন এবং তার হাতে তাদের নেতা মাসি দাজ্জাল নি হতে হবে ইনশাআল্লাহ তাআলা এবং পুরো কলোনি কমিউনিটি একসাথে колаপস করে যাবে পৃথিবীবিকেতে নাম অস্তিত্ব মুছে যাবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক ওই লোহিত সাগরের সুন্নাহ এখানে अप्लाई করবেন ইনশাআল্লাহ আল্লাহ এই কারণেই একত্রিত করেছে এটা আল্লাহ স্টাইল সুন্নাহ আসেন এরা বলছে ও যাইরা আলাইহিস সালাম আল্লাহর সন্তান আবার দেখেন কিছু মানুষ বলছে আল্লাহকে পাওয়ার জন্য স্ট্যাচু ওয়ার্শিপ করা যায় এরা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম কিছু মানুষ বলছে কবরে সেজদা করা যায় কবরে সাহিত ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা যায় তিনি অনেক বুজুর্গ ব্যক্তি ছিলেন আমার দোয়া পৌঁছে দিবেন আল্লাহ পর্যন্ত কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর করা যায় জবাই করা যায় কসম করা যায় ইত্যাদি ইত্যাদি আর কিছু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে কিছু মানুষ তাকদীরকে অস্বীকার করছে ভাগ্যকে অস্বীকার করছে কিছু মানুষ দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে আছে দিনের জাররা পরিমাণ ফিকির নাই আবার কিছু মানুষ এই উন্মতের মধ্যে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে এবং তারা প্রকাশ্যে মাহফিল করার চেষ্টা করছে এখন বাংলাদেশে আবার কিছু মানুষ বলছে আমরা কোরআন মানি হাদিস মানি না এই যতগুলো কথা আমি বললাম এর প্রত্যেকটাই হচ্ছে শীত এই শীতগুলো হয় তিনভাবে চিন্তায় শির হয় কথায় শিখ হয় এবং কাজে শিখ হয় চিন্তা কাজ এবং কথা আকিদায় শিখ থাকে আমলে শিখ থাকে আবার কথাতেও শিখ থাকে এই শিরকের পাপের কারণে আল্লাহ রবুল্লা আলমিন বেশিরভাগ মানুষকে জাহান নামে দিবেন বলেন না কিন্তু কারো আমল নামায় যদি সিল্কের পাপ না থাকে শিরিক থেকে তওবা করে যে কোনো পাপ নিয়ে সে কবরে যায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে এই মানুষকে আল্লাপাক মাফ করে দিবেন তাহলে আমরা আজকে এতটুকু শিখলাম প্রথমে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সিল্কের ব্যাপারে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সিল্কের ব্যাপারে এবং বেদাহাতের ব্যাপারে এটা কি জিনিস বেদাত হচ্ছে এমন জিনিস মানে আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহু রাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এমন কোন কাজ করে ইসলামের মধ্যে যে কাজের পিছনে আমার কোনো দলিল নাই প্রমাণ নাই আমার পক্ষ থেকে কোনো আদেশ নাই বা নাই কোনো হুজ্জাত নাই এটাই বেদাত প্রত্যক্ষত মানে আপনার প্রতিটা কাজ প্রতিটা কাজ হতে হবে শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো এই জায়গায় নতুন কোনো পদ্ধতি চালু করলে আপনি বেদায়াতি হয়ে যাবেন বেদাতির পরিণতি কি তার সমস্ত আমল গুলোকে আল্লাহ ধুলো বানিয়ে দিবেন দলিল সুরাফুর কর সবকিছু বলার সময় পাচ্ছি না আরো কি আরো আছে বুখারি হাদিস এসেছে নবী সালাম হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন এবং এই কাউসারের পানি যে একবার পান করবে কে আমাদের মাঠে সে আর কখনো পিপাসক্ত হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি পানি পান করাবেন উম্মতকে হঠাৎ পর্দা পড়ে যাবে আল্লাহ নবী বলবেন ইন্নাহুম মিননি এরা তো আমার উম্মত পর্দা পড়ে গেল কেন? তাকে জানানো হবে ইননাকা লা মা আহদাসা بعدك আপনি জানেন না আপনার মৃত্যুর পর এরা আপনার শরীয়তের মধ্যে কত বিদআত চালু করেছিল তো বিদআতের সম্পর্কে ডমি সলসালাম বলবেন সুহকান সুহকান লিমান মুগাইয়ারি দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন করেছ দূর হয়ে যাও নবীজ অভিশাপ দিবেন আর একটা মারাত্মক বিষয় হচ্ছে বেদাত করতে থাকলে মানুষ তবা করে না একজন চোর তবা করতে পারে সে জানে এটা খারাপ কাজ একজন জেনাকারী তবা করতে পারে সে জানে এটা খারাপ একজন পতিতালয়ের মেয়ে তবা করতে পারে সে জানে এটা খারাপ কিন্তু যে ব্যক্তি ইসলামের কাজ করছে ভালো মনে করে সে মনে করছে এগুলো কল্যাণের কাজ ভালো কাজ সে কখনো তবা করতে চাইবে না এই কারণে বেদা শেষ পর্যন্ত তবা করে না অতএব শিরকার অতএবের এই পাপ থেকে দূরে থাকেন এরপর আমি সামনে যাই আরেকটা মেজর জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটা হলো হারাম রিজিক আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলেন কেউ সরাসরি হারাম কেউ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুদ আমার কিসের দাড়ি টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও শোধ কিভাবে কীভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি বাঁচতে পারবেন না এই জামানা সম্পর্কে নবী সালাম বলেছেন এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কোনো সন্দেহ এটা সেই জামানায় বটম সব জায়গায় সুদ আর জানি না আয়াতগুলো কোরআনে আছে কি না আদৌ বা এগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ তা আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ ভাই কোরআনে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদক হোক সুরা বাক দুইশো উনআশি থেকে পড়া শুরু করেন আল্লাহমিন হয়ে থাকো হে মুহমিন গন ইকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেক্লা তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু মা বাকি আমিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুঞ্চুমিনিন যদি প্রকৃত অর্থে মুহমিন হয়ে থাকে গোয়েল্লাম চা ফহারু আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো ফাজারু উ হার বি মিন আল্লাহ হেমার রসূলে তাহলে আল্লাহ হেম তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো গোয়ে এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন ইজ ওস রাস্তা আপনার আপনি ফিক্স করেন কি করবেন যদি আপনি সুদ খান এক নাম্বার অথবা দেন দুই নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপেন এই চার শ্রেণীর মানুষকে নবী সালাম অভিশাপ দিয়েছেন লানত করেছেন আর নবী সাল্লাহমআসালাম অভিশাপ নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে ম্যান উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করা আমি তার অভিশাপ নিয়ে যদি আমরা মাঠে উঠি হাউসে কাউসারের পানি পাবো প্রত্যাশা করাটা বোকামি হবে তার নিয়ে যদি আমরা মাঠে উঠি তাহলে তিনি আমাদের জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কারা হেজিব্রাইল জিব্রাহ আলী ইসলাম বলেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স করেন ইসলাম তরবারির জোরে ছড়ায় নাই আমি আপনার গর্দানে তরবাল ধরে বলবো না যে সুদ ছেড়ে দেন বলবো কেউ বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে

আরেকটা কথা বলি এই হাদিসটাও শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লাম কার নবী আপনার তো আপনারই তো নবী তিনি বলেছেন সুদের পাপের তেয়াত্তরটা শাখা আছে কতটা যার সর্বনিম্ন শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এখানে যদি একটা বিল্ডিং থাকে যে বিল্ডিং এর মধ্যে মনে করেন কথার কথা না বিল্লাহ অনেক প্রস্টিটিউট মহিলা আছে কথা বুঝতে পারছেন এখানে আছে অনেক প্রস্টিটিউট মহিলা যারা এখনকার ভাষায় সেক্স ওয়ার্কার্স কারণ তারা যৌনকর্মী বলতে চায় অতীত শব্দ ইউজ করতে চায় না তারা এটাকে একটা স্বীকৃতি দিতে চেষ্টা করছে আর কি কাজ এই কারণেই সমাজে বেশি বেশি মহামারী ছড়াবে এই কারণেই সমাজে এমন এমন কিছু পাপ ছড়াবে সরি এমন কিছু রোগ ছড়াবে যেই রোগগুলো কখনো ছিল না ইতিহাসে এই কারণেই আরে এসেছে শেষ জামানায় যখন অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা বেড়ে যাবে নগ্নতা বেড়ে যাবে তখন সমাজে বেশি বেশি এমন এমন রোগ ছড়াবে যে রোগগুলো আগে কখনো ছিল না মনে করেন এখানে এমন একটা বিল্ডিং আছে সেখানে কিছু সেক্স ওয়ার্কারস আছে এখানে কেউ ম্যানেজার কেউ কাজ করে কেউ মনে করেন দারোয়ান কেউ মনে করেন ডিলার এগিয়ে দিচ্ছে কেউ মনে করেন যে ঘরে ঢুকিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি এক একজন এক এক সেকশনে কাজ করছে আরেকটা কর্পোরেট সেকশনের মতো এখন আপনি কি তাদের কারো বাসায় দাওয়াত খেতে চাইবেন চাইবেন আপনি কি তাদের কার উপার্জন খেতে চাইবেন যদি এমন হয় এখানে সব সেক্স ওয়ার্কার্স নয় সবাই আমাদের মা নাউজুবিল্লাহ শব্দটা প্রয়োগ করলাম আঘাত করার জন্য কারণ নবীজি বলেছেন মায়ের কথা মনে করেন এরা সবাই আমাদের মা নাউজুবিল্লাহ এখন কি আপনি এটাকে পছন্দ করবেন এখানে যদি কেউ কাজ করে তার রিজিক খেতে চাইবেন রিবার মধ্য দিয়ে আমরা এগুলো করছি কোনো ফিকির নাই যাই আসে না কিছু দিব্যিক আছে যখন দেখবেন পাপ করতে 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 আমার মনের মধ্যে কোনো রিয়াকশন হচ্ছে না তখন বুঝে নিবেন কলব মরে গেছে ডিস্ট্রয়েড ডেডার হ্যাঁ একজন মুমিনের পরিচয় হচ্ছে ছোট ছোট পাপ তার কাছে পাহাড়ের মতো মনে হবে আর একজন ফাঁসেকের পরিচয় হচ্ছে বড় বড় পাপ তার কাছে মাছির মতো মনে হয় তারালেই চলে যায় আরো আছে সেই বোখারি একটা হারিস নবীজি বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করেছে একবার জেনা করার শাস্তি একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার যেটাকে আমরা উস্কে দিয়ে এখন বলি কাছে আসার গল্প একবার একবার সুরা নূর পড়েন সুরা নূরের প্রথম আয়াতগুলো পড়েন যদি কেউ জেনা করে একবার একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার আর যদি আর যদি কোনো বিবাহিত ব্যক্তি করে তার শাস্তি হচ্ছে রজম রজম পাথর নিক্ষেপ করে হত্যা করা আর এক দিরহাম সুদ খেলে আপনি ছত্রিশটা মেয়েকে রেপ করছেন এবার চিন্তা করেন এই শাস্তিগুলো যদি দুনিয়ায় কার্যকর না হয় দুনিয়াতে যদি আমরা তওবা না করে যেতে পারি পরকালে কার্যকর হবে কোনো সন্দেহ নাই দুনিয়াতে শোধ করে যাওয়া ভালো পরকালের চাইতে অতএব আল্লাহর আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আল্লাহর সুদ ছেড়ে দেন ভ্যান চালায় খান সবজি বিক্রি করে খান একটা ছোট কাপড়ের ব্যবসা করে খান একটা মাছের আরত করে খান গবাদি পশু প্রতিপালন করে খান কাজ করে খান আল্লাহর ওয়াস্তে সুদে যায় না আপনার পুরো দুনিয়া এবং আখরাত বরবাদ হয়ে যাবে এবং আপনি এর মধ্য করছেন এর আছে পেপার মধ্যে সুদ ওই যে বললো এক দীর্হাম এই দীরহাম আবার কি জিনিস দীর্হাম মানে রৌপ্য মুদ্রা দিনার এটা কি জিনিস স্বর্ণ মুদ্রা ইসলামিক মুদ্রা সেই যে চলে গেছে ব্রিটিশরা আসার আগে